ইলিশ মাছ প্রসঙ্গ। মহারাজ কৃষ্ণচন্দ্র রোজকার মতো সেদিনও প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। হাঁটতে হাঁটতে তিনি গঙ্গার ঘাটে এসে পৌঁছলেন। ইতিমধ্যে গোপালও সেখানে হাজির হয়েছে। আজকাল মহারাজের দেখা দেখি গোপালও ভোর হলে বিছানা থেকে উঠে পড়ে। তারপর প্রাতঃভ্রমণে বেরিয়ে সে গঙ্গার ঘাটে গিয়ে মহারাজের সঙ্গে মিলিত হয়। তা সেদিন গঙ্গার ধারে কথা প্রসঙ্গে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে বললেন,
আচ্ছা গোপাল, এই আমাদের মধ্যে মানে বাঙালিদের মধ্যে কেউ ইলিশ মাছ দেখলেই তার দাম জিজ্ঞেস করে, এর কারণটা কি বলতো?
গোপাল মাথা দুলিয়ে বলে, হ্যাঁ মহারাজ, বাঙালিরা ইলিশ মাছ দেখলেই দাম জিজ্ঞেস করে। এটা কিছুটা কৌতূহলবশত অথবা বাঙালিদের স্বভাববশত বলতে পারে।
মহারাজ বলেন, তুমি দেখবে ইলিশ মাছ কিনে বাজার থেকে মুখ বুজে আসার উপায় নেই। এ বলবে, ও দাদা মাছটার কত দাম? ও বলবে, ও ভাই মাছটা কত দিয়ে আনলে, পদ্মার ইলিশ নাকি, এখন গেলে কি আর পাওয়া যাবে? ইত্যাদি ইত্যাদি। একশো লোকের হাজার রকম প্রশ্ন শুনে তুমি অস্থির হয়ে পড়বে। বাজার থেকে কিংবা এই গঙ্গার ঘাটে থেকে ইলিশ মাছ হাতে ঝুলিয়ে কারো প্রশ্ন ছাড়া তুমি বাড়ি পর্যন্ত ফিরতে পারবে না। কেউ না কেউ মাছটার সম্বন্ধে কোনো একটা প্রশ্ন তোমাকে করবেই।
গোপাল হাসি মুখে মহারাজের কথায় সায় দিয়ে বলল, হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই বলেছেন। ইলিশ মাছ দেখলেই লোকে আর কিছু না হোক অন্তত দাম জিজ্ঞেস করবে। তবে মহারাজ, আমি যদি বাজার থেকে বা এই গঙ্গার ঘাটে থেকে ইলিশ মাছ হাতে ঝুলিয়ে বাড়ি পর্যন্ত যাই, তবে দাম জিজ্ঞেস করা তো দূরের কথা, ইলিশ মাছের দিকেই তারা নজর দেবে না। মহারাজ অবিশ্বাসের সুরে বললেন,
এ অসম্ভব গোপাল, তুমি এই সাত সকালে লোকালয়ের মধ্যে দিয়ে হাতে করে ইলিশ মাছ ঝুলিয়ে নিয়ে যাবে, অথচ কেউ তোমাকে দাম জিজ্ঞেস করবে না, এটা হতেই পারে না।
গোপাল প্রত্যয়ের সুরে বলল, হ্যাঁ মহারাজ, ঠিকই বলেছেন, এটা হতে পারে না, কিন্তু আমি এই অসম্ভবকেই সম্ভব করব। ইচ্ছে করলে আপনি আমার সঙ্গে বাজি ধরতে পারেন।
রাজা বললেন,
বেশ, তুমি যদি এখান থেকে হাতে করে ইলিশ মাছ ঝুলিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারো, অথচ পথে যদি কেউ তোমার কাছে ইলিশ মাছের দাম জিজ্ঞেস না করে, তাহলে আমি তোমাকে একশো টাকা পুরস্কার দেব। কিন্তু কেউ যদি তোমার কাছে মাছের দাম জিজ্ঞেস করে, তাহলে তুমি আমাকে কত টাকা দেবে তাই বলো।
গোপাল দৃঢ়ভাবে বলল,
তাহলে আমি আপনাকে দুশো টাকা দেব।
এরপর মহারাজ গঙ্গার ঘাট থেকে জেলেদের কাছ থেকে একটা বেশ বড় সড়ো ইলিশ মাছ কিনলেন। মাছটা কিনে মহারাজ গোপালের হাতে তুলে দিয়ে বললেন,
এই নাও গোপাল, এই ইলিশ নিয়ে বাড়ি পর্যন্ত তুমি যাবে। দেখি তোমার কাছে কেউ ইলিশের দাম জিজ্ঞেস করে কি না। তোমার পেছনে আমি পাহারায় থাকব।
গোপাল মাছটা হাতে নিয়েই ঘাটের একপাশে সরে এসে পরনের কাপড়টা খুলে ফেলল। কাপড়টা মাথায় পাগড়ির মতো পেঁচিয়ে নিয়ে খানিকটা কাদামাটি তুলে গায়ে মেখে নিল। তারপর হাতে ইলিশ ঝুলিয়ে বাড়ির দিকে হাঁটা দিল। খানিকটা তফাতে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের কাণ্ড দেখে তো অবাক। মহারাজের কল্পনারও অতীত, গোপাল বাজি জেতার জন্য এমন কাণ্ড করতে পারে। এদিকে গোপালকে ওই অবস্থায়, মানে কাদা মাটি মাখা সম্পূর্ণ উদম অবস্থায় দেখে ছোট ছোট ছেলেমেয়েরা পাগল পাগল বলে শোরগোল তুলল। আর বড়রা দেখে লজ্জায় মুখ ফিরিয়ে নিয়ে বলল,
ছ্যা ছ্যা, গোপালের মাথাটা দেখি একেবারে গেছে।
কিন্তু কেউ একবারও গোপালের কাছে ভুলেও মাছের দাম জানতে চাইল না। বাড়ির সামনে এসেই গোপাল চট করে মাথার কাপড়টা খুলে কোনো রকমে কোমরে পেঁচিয়ে নিয়ে মাছটা নিয়ে সোজা রান্নাঘরে ঢুকল। মহারাজ শেষ পর্যন্ত গোপালের কাণ্ড দেখে তারপর রাজবাড়িতে চলে যান। রাজসভায় এসে মহারাজ প্রথমটায় খানিকক্ষণ বিমূঢ়ভাবে বসে, তারপর খুব একচোট হেসে সভাসদদের কাছে তিনি ইলিশ মাছ প্রসঙ্গ বলেন। মহারাজের মুখ থেকে সব কথা শুনে মন্ত্রী, শান্ত্রী, পাত্র, মিত্র, আমাত্য বৃন্দদের মধ্যে হাসির হুল্লোড় পড়ে যায়। ইতিমধ্যে গোপালও রাজসভায় এসে উপস্থিত হয়েছে। তাকে দেখে রাজসভায় আরেক প্রস্ত হাসির স্রোত বয়ে যায়। মহারাজ কৃষ্ণচন্দ্র অনেক কষ্টে হাসির রেশ দমন করে গোপালের উদ্দেশ্যে বলেন,
ভাই গোপাল, তোমাকে জব্দ করা মানুষ তো দূরের কথা, খোদ ভগবানেরও মনে হয় অসাধ্য।
বলা বাহুল্য, প্রতিশ্রুতি মতো মহারাজ কৃষ্ণচন্দ্র সেদিন গোপালকে নগদ একশো টাকা পুরস্কার দিলেন। আর ইলিশ মাছটা গোপালের বাড়িতে রান্না হওয়াতে গোপাল তিন বেলা বেশ মজা করে ইলিশ দিয়ে ভোজ সেরেছে।